আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মানবিক ঐক্য সংগঠনের দ্বিতীয় পর্বের জন্য আমরা যে বইটি নিয়ে আসলাম সেটি বইটির নাম হচ্ছে মৃত্যুর পর অনন্ত যে জীবন। বইটি লিখেছেন মোহাম্মদ ইকবাল কিলানি। বইটি তিনশো আটচল্লিশ পৃষ্ঠার বই। এই বইটি অনেক সুন্দর, আমি যতটুকু দেখতে পেলাম বা পড়লাম অনেক সুন্দর একটি বই। ইসলামিক দিক নির্দেশনা, পিতামাতার প্রতি অবাধ্যতা, আমল ওঠা অর্থাৎ মিথ্যা সাক্ষী অঙ্গীকার ভঙ্গ করা, অর্থাৎ সত্য গোপন রাখা, তারপর হচ্ছে বয়সভিত্তিক যুবদের সাদৃশ্য অবলম্বন করা। অনেক সুন্দর একটি বই। এই বইটি আগামী বৃহস্পতিবার, মানে আগামীকাল বৃহস্পতিবার রাত আটটায় যে বিজয়ী হবে তাকে এই বইটি উপহার দেওয়া হবে। বইটির পৃষ্ঠা হচ্ছে তিনশো আটচল্লিশ পৃষ্ঠার, অনেক সুন্দর একটি ইসলামিক বই। আপনারা বইটি পেতে হলে যেটা করতে হবে, আমাদের কুইজ প্রতিযোগিতার মানবিক ঐক্য সংগঠনের প্রথম ঢোকার সাথে সাথেই যেই কুইজ প্রতিযোগিতার যে দ্বিতীয় পর্বের প্রশ্নটি পাবেন, সে প্রশ্নটিতে একটি রিয়েক্ট করতে হবে, সঠিক উত্তরটি কমেন্ট করতে হবে এবং পোস্টে শেয়ার করতে হবে। এবং আপনার কমেন্টের পাশে যদি সর্বোচ্চ রিয়েক্ট হয় তাহলে আপনি হবেন বিজয়ী। তো আমাদের কুইজ প্রতিযোগিতায় আপনারা অংশগ্রহণ করুন এবং এই বইটি পুরস্কার হিসেবে জিতে নিন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।